S I R দু হাজার পঁচিশ ফর্ম ফিল আপ কীভাবে করবে এবং কি কি ডকুমেন্টস লাগবে পুরো বিস্তারিত স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করছি। প্রত্যেকে অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, প্রত্যেকেরই কাজে লাগবে। ইনুমারেশন ফর্মে কোন কোন জিনিস লাগছে, কোন কোন পয়েন্ট ফিল আপ করবে, পরপর এখানে দেখে নাও। ইনুমারেশন যে ফর্মটি দেওয়া হবে এসআইআর দু হাজার পঁচিশে, সেখানে কিন্তু কারেন্ট একটি ফটো লাগবে, অর্থাৎ বর্তমান এক কপি ছবি লাগবে। এরপর যে ইলেক্টর থাকবে অর্থাৎ ভোটার, তার কি কি জিনিস লাগবে পরপর এখানে দেখে নাও। আমি এখানে মার্ক করে দেখিয়েছি। জন্ম তারিখ, প্রথম যে কলমটি আছে সেখানে কিন্তু জন্ম তারিখ দিতে হবে। এরপর আধার নম্বর, আধার নম্বরটা যদিও অপশনাল বলা আছে, কিন্তু প্রত্যেকেরই আশা করি আধার নম্বর থাকবে এবং আধার নম্বর ফিল আপ করতে হবে। তারপর নেক্সট হচ্ছে মোবাইল নাম্বার দিতে হবে, প্রত্যেকটা ভোটারকে কিন্তু মোবাইল নাম্বার দিতে হবে। এরপর father's name or guardian name, যে গার্জেন ফাদার বা মাদার যেই হোক না কেন তার নাম কিন্তু লিখতে হবে এবং তার যদি এপিক নাম্বার থাকে সেক্ষেত্রে কিন্তু দিতে হবে। এখানে পাশেই if available বলা আছে, যদি থাকে সেক্ষেত্রে কিন্তু দিতে হবে। এরপর মাদার্স নেম অর্থাৎ মায়ের নাম কিন্তু লিখতে হবে। মাদার্স এপিক নাম্বার, মায়ের যে ভোটার নাম্বার সেটাও কিন্তু অপশনাল, যদি থাকে সেক্ষেত্রে কিন্তু দিতে হবে, না থাকলে না দিলেও চলবে। এরপর spouse name, spouse EPIC number, এগুলো কিন্তু দিতে হবে যদি থাকে সেক্ষেত্রে। এবং পরবর্তী details of elector in the electoral roll of last S I R, অর্থাৎ দু হাজার দুই সালে গার্জেন যাদের নাম সেখানে ছিল বা যার নাম ছিল সেটা কিন্তু ফিল আপ করতে হবে। যে ফিল আপ করছে অর্থাৎ ইলেক্টর, তার নাম প্রথমে এখানে দিতে হবে এবং লাস্ট যে এসআইআর সেখানে নাম ছিল কিনা সেটাও এখানে বলতে হবে। এপিক নাম্বার যদি থাকে, রিলেটিভ নেম, রিলেশনশিপ কি, কী সম্পর্ক, জেলা, স্টেট এবং এসসি নেম। এরপর পাশেই যেটি রয়েছে ডিটেলস অফ রিলেটিভ, অর্থাৎ রিলেটিভের যদি দু হাজার দুইয়ের যে এসআইআর সেখানে যদি নাম থাকে সেক্ষেত্রে কিন্তু ডিটেলস এখানে দিতে হবে। তার নাম, EPIC number, relative name, রিলেশনশিপ, জেলা, স্টেট এবং এসি নেম, এবং প্রত্যেকেরই এসি নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার এগুলো ফিল আপ করতে হবে। এগুলো ভোটার কার্ডেই প্রত্যেকে পেয়ে যাবে। পরপর এখানে দেখে নাও এবং সেই অনুযায়ী কিন্তু এসআইআর দু হাজার পঁচিশে ফিল আপ করতে হবে। এবং ইলেকশন কমিশন যে বারোটি ডকুমেন্টসের কথা বলেছে সেগুলো আমি তুলে ধরছি। এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস থাকলেই কিন্তু চলবে। এই বারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দিতে হবে, অর্থাৎ প্রমাণ আকারে প্রেস করতে হবে এসআইআর দু হাজার পঁচিশে। পরপর ডকুমেন্টসগুলো দেখে নাও। প্রত্যেকে এই ডকুমেন্টসগুলো যেগুলো বলা হয়েছে এই বারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি থাকলেই কিন্তু তুমি যে ভারতীয় সেটা কিন্তু প্রমাণ হবে এবং যে ইনুমেরেশন যেটা ফর্ম সেটা ফিল আপ করতে হবে। এই বারোটি ডকুমেন্টস প্রত্যেকে অবশ্যই দেখে নাও এবং যে কোনো একটি অবশ্যই রেডি করে রাখবে এসআইআর দু হাজার পঁচিশের জন্য। প্রত্যেকে অবশ্যই ভিডিওটি দেখবে এবং সকলের মধ্যে শেয়ার করে দেবে।